ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। টেকপরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিটালটিতে আপনাদের জন্য রয়েছে, অর্থাৎ শিক্ষকদের জন্য রয়েছে সুখবর। যেসব প্রতিষ্ঠান ভুল চাহিদা দিয়েছে এবং যেসব শিক্ষকগণ নিয়োগ বঞ্চিত হয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না টেনে বা না স্কিপ করে দেখে যাবেন, আশা করি আপনার অনেক উপকার আসবে। তো চলুন শুরু করি। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েও প্রতিষ্ঠান প্রদানের ভুল চাহিদার যারা ভুল পদ পেয়েছিলেন তাদেরকে পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকেই প্রতিস্থাপন করা হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসির সূত্রে এমন তথ্য জানা গেছে। জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ সচিব ওবায়দুর রহমান দৈনিক আমাদের বার্তাকে বলেন, প্রতিস্থাপনের জন্য একটা মিটিং হয়েছে এবং যারা প্রতিস্থাপনের যোগ্য তাদের একটি তালিকা হয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের পর যে পদগুলো থাকবে সেগুলো থেকে ওদের জন্য পদ পাওয়া যাবে, কারণ অনেক পদ শূন্য রয়েছে। এর আগে চতুর্থ নিয়োগচক্রে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েও ভুল চাহিদার কারণে নিয়োগ বঞ্চিতরা অন্য প্রতিষ্ঠানে নিয়োগের দাবিতে কর্মসূচি পালন করেন এবং শিক্ষা মন্ত্রণালয় ও এনটিআরসি একে স্মারকলিপি দেন। ভুল চাহিদার সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা দৈনিক আমাদের বার্তাকে জানান, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে গত বিশ অক্টোবর প্রাথমিকভাবে নির্বাচিত বত্রিশ হাজার চারশো আশি জনের মধ্য থেকে সাতাশ হাজার চুয়াত্তর জন প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের জন্য চূড়ান্তভাবে সুপারিশ করা হয়। কিন্তু কয়েক শতাধিক শিক্ষক পদ পদপ্রত্যাশী চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও প্রতিষ্ঠান প্রদানের অনীহা ও প্যাটার্ন জটিলতার জন্য যোগদান করাননি কিংবা যোগদান করালেও এমপিও বঞ্চিত। তারা জানান, প্রতিষ্ঠান প্রধান যদি ভুল না করতেন তাহলে কোনো একটা প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হতেন। চূড়ান্ত সুপারিশ পেয়েও প্রতিষ্ঠান প্রধানদের ভুলের কারণে আমরা আজ পরিবার সমাজের কাছ থেকে বিভিন্নভাবে অবনীত লজ্জিত হচ্ছি এবং পরিবার নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছি করছেন বলেও দৈনিক আমাদের বার্তাকে এ বিষয়গুলো জানান। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকপরিট ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।